নিজের সাথে চ্যালেঞ্জ নিতে হবে। এই ঈদের দিনে নিজেকে প্রমিস করতে হবে, okay I can do it. এখন কিভাবে করবেন সেটা আমি একটু পরেই বলতেছি। আমি পাঁচটা পয়েন্ট লিখেছি, এই পাঁচটা পয়েন্ট আপনারা কি করেন, সবসময় একবারে করার চেষ্টা করেন। নো, এরকম করে নিন। আপনারা যদি মানব সম্পদে পরিণত হতে পারেন এবং তার পিছনে আমার যদি কিছুটা হলেও অবদান থাকে, আমি নিজেকে ধন্য মনে করব। আসলে সকল কৃতিত্বই মহান সৃষ্টিকর্তার এবং আপনাদের, আমি তো উছিলা মাত্র। পবিত্র ঈদুল আজহা দুই হাজার পঁচিশে আপনাদের সবাইকে অনেক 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 বেশি শুভেচ্ছা। Hey, hello everyone, it's me Debasish Halder. You can call me Debasish Da as well, and a mentor of thousands of students. So, এই যে ঈদ দুই হাজার পঁচিশ, এই ঈদে আমি চাই আমার স্টুডেন্ট কমিউনিটি যারা আছে, আমাকে যারা ফলো করে, আমার কথা যারা শোনে, তারা যেন প্রত্যেকে তাদের আত্ম অহমিকা, যে কোনো ধরনের অ্যাডিকশন, খারাপ যে কোনো গুণাবলী, তারা যেন সেটা কুরবানি দিতে পারে। এবং এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। এই ঈদে আপনারা নিজেদের সাথে কিন্তু কিছু চ্যালেঞ্জ নিতে পারেন, যেটা আমি আমার লাইফে ফলো করি। আমি কিন্তু কখনোই গদবাঁধা কথা আপনাদের বলি না, যেটা আমি ফলো করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে এমন শুভ, এমন পবিত্র একটা দিন, এই পবিত্র দিনে আপনারা নিজেদের সাথে কি কি চ্যালেঞ্জ আসলে নিতে পারেন তার পাঁচটা জিনিস আমি আসলে এখানে লিখে রেখেছি। এবং দেখেন, এই পাঁচটা জিনিসের মধ্যে স্লিপিং টাইমটা ঠিক করে ফেলতে হবে। রাত্রে দশটার সময় ঘুমালেন, সকাল চারটার সময় উঠলেন, এগারোটা পাঁচটা বা আপনি বারোটা ছয়টা এরকম করতে পারেন। এরপর দেখেন রেগুলার স্টাডি, আপনি রেগুলার দুই থেকে তিন ঘন্টা বা চার ঘন্টা স্টাডি করতে হবে, এটা এটাও আপনি চ্যালেঞ্জ নিতে পারেন। ফোন এক ঘন্টার বেশি ধরাই যাবে না। আপনি, আমি তো চাই আপনি নাই ধরেন বা আধা ঘন্টা ধরেন, বাট এক ঘন্টার বেশি ধরা যাবে না। এগুলো কিন্তু চ্যালেঞ্জ, ঠিক আছে? আপনি এগুলো এমনি এমনি পেরে যাবেন না, নিজের সাথে চ্যালেঞ্জ নিতে হবে। এই ঈদের দিনে নিজেকে প্রমিস করতে হবে, okay I can do it. এখন কিভাবে করবেন সেটা আমি একটু পরেই বলতেছি। দেখেন, এরপর মেডিটেশন, সকালবেলা ওই যে তন্দ্রা এবং নিদ্রার মাঝামাঝি পর্যায়ে চলে যাওয়ার যে প্র্যাকটিসটা, এটা যদি আপনি করতে পারেন না, আপনি নিজেকে একদম কন্ট্রোল করে ফেলতে পারবেন এবং পূর্ণাঙ্গ একটা ফোকাসড মানুষে পরিণত হতে পারবেন। স্টাডি সেলফ ডেভেলপমেন্ট বুকস, তার মানে নিজেদের যে একাডেমিক বই আছে সেই একাডেমিক বইয়ের বাইরে গিয়েও নিজেকে উন্নত করার যে বইগুলো, সেগুলো আপনি পড়তে পারেন। এছাড়াও আরও অনেক অনেক জিনিস আছে। আপনি কোডিং শিখতে পারেন, আপনি ভিডিও এডিটিং শিখতে পারেন, আপনি এসইও অর্থাৎ সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন শিখতে পারেন, আপনি ওয়েব ডেভেলপমেন্ট শিখতে পারেন। Anything you can learn, but তার জন্য আপনাকে কী করতে হবে, এই পবিত্র দিনে নিজেকে প্রমিস করতে হবে, নিজের সাথে চ্যালেঞ্জ নিতে হবে যে yes I can do it, I can do it. But এখানে একটা প্রবলেম আছে। আমি পাঁচটা পয়েন্ট লিখেছি, এই পাঁচটা পয়েন্ট আপনারা কি করেন, সবসময় একবারে করার চেষ্টা করেন। নো, এরকম করে নি না। আপনি আজকে জুলাই সরি জুন সাত তারিখ দুই হাজার পঁচিশ, জুলাই সাত তারিখ দুই হাজার পঁচিশে আপনি যেন এক নাম্বারটা ঠিক করে ফেলতে পারেন, এটা খেয়াল রাখেন। ঠিক জুলাই সাতের পর থেকে আগস্ট সাতে গিয়ে যেন আপনি দুই নাম্বারটা ঠিক করে ফেলতে পারেন, সেটা খেয়াল করেন। এমন হতে পারে যে জুলাই সাতে গিয়ে আপনি এটা পারতেছেন না, আপনি এক নাম্বারটা ঠিক করতে পারেননি, আরও এক মাস সময় নেন এটাকে ঠিক করতে। সব কিছু একবারে করেন না, আলাদা আলাদাভাবে করেন। পাঁচ থেকে ছয় মাস সময় নেন, এই পাঁচটাকে নিজের মধ্যে একদম ইমপ্লিমেন্ট করে ফেলেন, তাহলেই দেখবেন আপনি একজন খুব সুন্দর মানব সম্পদে পরিণত হতে পেরেছেন।
আগামী ঈদে, আগামী ঈদুল আজহায় যখন আমি এই ভিডিওগুলো করব, তখন তার কমেন্ট বক্সে আমি যেন আপনাদের, অর্থাৎ আমার পুরাতন অডিয়েন্স যারা, আমার প্রথম পুরাতন অডিয়েন্স যারা, তাদেরকে যেন আমি দেখতে পাই যে দাদা গত ঈদুল আজহায় আপনি একটা ভিডিও করেছিলেন এবং সেইখানে কিছু চ্যালেঞ্জ নিতে বলেছিলেন, সেই চ্যালেঞ্জগুলো নিয়ে আমরা কিন্তু আজকে ঠিক সেইভাবে নিজেদেরকে মানব সম্পদে পরিণত করতে পারছি। আপনারা যদি মানব সম্পদে পরিণত হতে পারেন এবং তার পিছনে আমার যদি কিছুটা হলেও অবদান থাকে, আমি নিজেকে ধন্য মনে করব। আসলে সকল কৃতিত্বই মহান সৃষ্টিকর্তার এবং আপনাদের, আমি তো উছিলা মাত্র। আমার জন্য দোয়া রাখিয়েন। দুই হাজার পঁচিশ আপনাদের সবার জন্য যেমন গেম চেঞ্জিং, আমার জন্য অনেক অনেক গেম চেঞ্জিং। সে গল্প না হয় অন্য কোনো ভিডিওতে বলবো। দোয়া রাখিয়েন আমার জন্য, আপনাদের সবার জন্য তো আমার সবসময় দোয়া ছিল, আছে, থাকবে। Wishing you a very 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 good luck juniors.